বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছুটির দিনে বেশিরভাগ মানুষের ঘরেই গরুর মাংসের বাহারি পদ তৈরি করা হয়। গরুর মাংসের সবচেয়ে জনপ্রিয় পদগুলোর মধ্যে অন্যতম হলো আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি কিংবা পোলাওয়ের সঙ্গে এটি দুর্দান্ত মানিয়ে যায়। অনেকেই আছেন যারা মাংসের সঙ্গে আলু দিয়ে রান্না না হলে খেতে পছন্দ করেন না, যেমন আমি। আবার অনেকেই আছেন আলুর গন্ধই শুনতে পারেন না, মাংস তো দূরের কথা। এক একজনে এক এক রকম খাবার খেতে পছন্দ করে থাকেন। তবে যারা নাকি আলু দিয়ে গরুর মাংস খেতে অনেক পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা দেখতে পারেন। এখন তো বাজারে ভরপুর নতুন আলু, আর নতুন আলু দিয়ে যে কোনো তরকারি খেতে অসাধারণ লাগে। আজকে আমি রান্না করছি গরুর মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। প্রথমে চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি, আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি আর হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া অ্যাড করলাম। এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু পুরোপুরি উঠে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো। এখানে কিন্তু আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, হাড়, মাংস এবং চর্বি সহ। মাংসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করছি না।
এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসের গায়ে থেকে অনেকটা পানি উঠে গেছে, আর এই পানিটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যদি কষানোর সময় দেখেন মাংসের গায়ের থেকে কোনো রকম পানি ছাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে পানি অ্যাড করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাংসটা রান্না করে নিয়েছি। আর এখন পুরোপুরি কিন্তু মাংসটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আসার পরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নতুন আলু আর আস্ত কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। আপনারা যে যতটুকু আলু দিয়ে রান্না করবেন ঠিক সেই আন্দাজে কিন্তু এখানে আলুটা অ্যাড করবেন। আমি আলুগুলো দুই টুকরো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে আস্তও দিতে পারেন, আবার কেউ চাইলে ইচ্ছে অনুযায়ী টুকরো করে নিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর নতুন আলু সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে না। দেখুন তেলটা কিন্তু পুরোপুরি উঠে এসেছে। এখন নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যতটুকু ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আস্ত গোলমরিচ আর হলো তেজপাতা। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। দেখুন গরুর মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। এর চাইতে আমি আর ঝোলটা শুকাবো না। এখন হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তবে অবশ্যই লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। আপনারা যদি এর চাইতেও ঝোল কমাতে চান তাহলে আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখবেন, আর যদি এর চাইতেও ঝোল বেশি রাখতে চান তাহলে সেটা বুঝে চুলা থেকে নামিয়ে নেবেন। আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর গরম গরম ভাত এবং পোলাওয়ের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে, বিশেষ করে এই শীতের দিনে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।